Hello everyone, welcome back to my channel tasty cooking by Akhi. আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর আমার আজকের রেসিপি হচ্ছে পটলের খোসা ভর্তা। আমরা কিন্তু অনেকেই পটলের খোসা ফেলে দেই। এই পটলের খোসা ফেলে না দিয়ে যদি এভাবে ভর্তা করে খান, দেখবেন যে কত মজার হয় এবং অনেকগুলো ভাত এই ভর্তা দিয়েই খেয়ে ফেলতে পারবেন। এবং এই ভর্তাটা করতে কিন্তু অত্যন্ত সহজ এবং এর কিন্তু গুণাগুণ অনেক বেশি, এবং ভর্তাটা কিভাবে সবুজ রেখেই করবেন তাও আজকে দেখানো হবে। আর যারা আমার মতো ভর্তা প্রেমী আছেন তাদের তো কোনো কথাই নেই। চলুন তাহলে কিভাবে এই সহজ ভর্তাটা করবেন, চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী আমরা দেখে নিই। প্রথমে আমি এখানে নিয়েছি পটলের খোসা বা পটলের বাকলা। এগুলোকে আমি একটু মোটা করে কেটে নিয়েছি, তারপরে ধুয়ে দেন পানিটাকে ঝরিয়ে নিয়েছি। দেন এখানে আমাদের লাগবে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ, তারপর লাগবে সরিষার তেল। দেন এখন আমরা চুলায় একটা প্যান বসিয়ে এখানে কিছু পানি গরম করে নিয়েছি। অবশ্যই পানিটাকে ফুটিয়ে নেবেন। এর সিক্রেট হচ্ছে যদি পানিটা ফুটিয়ে আপনারা পটলের খোসাটাকে দেন তাহলে দেখবেন অনেক সবুজ থাকবে, কালারটা একেবারেই নষ্ট হবে না। তারপর পটলের খোসাগুলোকে আমরা ফুটন্ত পানির সাথে একটু মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে আমরা নেড়ে দিব। ভালোভাবে মিশিয়ে নিব যেন কোনো দিক দিয়ে লেগে না যায়। এভাবে নাড়াচাড়া দেওয়ার পর তারপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব আরও 5 মিনিট। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে তারপর আবারও নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু দেখবেন যে পটলের খোসা একেবারেই সিদ্ধ হয়ে গেছে। এখন যেটুকু পানি রয়ে গেছে এগুলো আমরা এভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নিব। দেন আমরা এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে পটলের খোসাটাকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব। এভাবে তেল দিয়ে ভাজলে দেখবেন যে পটলের ভর্তাটা অনেক বেশি মজার হয় এবং খেতেও অনেক ভালো লাগে। এভাবে ভেজে নেবেন। 3 থেকে 4 মিনিটের মতো ভাজলে দেখবেন ভাজা হয়ে গেছে। তারপর আমরা উঠিয়ে সাইডে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে আমরা ভর্তাটা করে নিব।
এখন চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা যখন গরম হবে তখন এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। আমি একটা আস্ত রসুন কোয়া করে নিয়েছি। দেন এখানে আমি দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচ। জাল দিবেন যে যার ইচ্ছে মতো, যে যতটুকু জাল খেতে পছন্দ করেন ঠিক ততটুকু জাল দিয়ে ভর্তাটা করবেন। আর ভর্তা একটু ঝাল হলেই মনে হয় ভালো হয়। এখানে আমি দুটা পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, যেন ভর্তা করার পরও পেঁয়াজগুলো একেবারে গলে না যায়। এভাবে আমি 3 থেকে 4 মিনিটের মতো পেঁয়াজ, রসুন, মরিচটাকে একটু ভেজে নেব। এগুলো একটু ভেজে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভর্তার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। আমি এখানে শিলপাটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন, কিন্তু আমার মনে হয় ব্লেন্ডার থেকে শিলপাটায় ভর্তা করে খাওয়ার মজাই আলাদা। একটু কষ্ট হয়, কিন্তু শিলপাটায় ভর্তা করে খেলে এর মজাই আলাদা। আমি মরিচটাকে দুইবার করে বেটে নিব। অবশ্যই মরিচটা একেবারে মিহি করে বেটে নেবেন। দেখেন আমার মরিচ বাটা হয়ে গেছে। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি পটলের খোসাটাকে। অবশ্যই খোসাটাকে ঠান্ডা করে তারপর ভর্তাটা করবে। পটলের খোসাটাকেও আমি বেটে নিচ্ছি। একবার বাটা হয়ে গেছে, এখন আমি আবারও বেটে নিচ্ছি। অবশ্যই কিন্তু ভর্তাটাকে এভাবে দুইবার করেই বেটে তারপর ভর্তা করবেন। দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে ভর্তা। ভর্তা করা শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ। রসুনটাকে একটু ভালো করে বেটে নেবেন আর পেঁয়াজটাকে আমি একটু আধা ভাঙা আধা ভাঙা করে তারপর বেটে নেব। দেখেন পেঁয়াজ রসুন দুটাই বাটা হয়ে গেছে। আমার ভর্তা কিন্তু একেবারেই কমপ্লিট। এভাবে হাত দিয়ে মিশিয়ে নেবেন। দেন এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত ছিল, অনেক বেশি মজার ছিল। গরম গরম ভাতের সাথে কিন্তু সেই একটা ভর্তা। অবশ্যই বাসায় একবার হলেও এই প্রসেসে ট্রাই করবেন, একেবারে সেম টু সেম হবে এবং কালারও একটু নষ্ট হবে না যদি আমি যেভাবে বলছি ওইভাবে করেন।
আর অবশ্যই পটলের খোসা এভাবে ফেলে না দিয়ে এভাবে ভর্তা করে খাবেন, দেখবেন মুখে লেগে থাকার মতো একটা ভর্তা হবে। আমার এই সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।